হ্যাঁ, ওই বাসটা দেখতে পাসনি, একটা আগাতে পাসনি কি?
আপনারা দেখেছেন যে আমাদের জনসংযোগ যাত্রা ছিল, প্রার্থী আমি দুইজনে আমরা জনগণের সঙ্গে কথা বলার জন্যে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলার জন্য বেরিয়েছিলাম।
আরে সঞ্জয়, হাতটা চাপা না একটু।
কিন্তু সমস্ত জায়গায় ঘুরতে ঘুরতে যখন দিনহাটা আসলাম, দিনহাটা যে রাস্তায় আমরা আসব সেই রাস্তার মধ্যে তৃণমূলের হারমাদ বাহিনী সমস্ত একদম পরিকল্পনা মাফিক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর নেতৃত্বে আর সেইখানে আমাদের কনভয়ের উপরে আক্রমণ করা হলো। আর সেই আক্রমণের পরে আমরা জানি যে পুলিশ তৃণমূলকে সেভ করে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের আর লাঠি চার্জ শুরু করলো। তারপরে যেটা হয়েছে আপনারা দেখেছেন। আজকে সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে SP অফিসে আমাদের ঘেরাও কর্মসূচি ছিল। আমরা এসপিকে সমস্ত ঘটনা, গতকালকের ঘটনার আমরা বিবরণ আমরা দিলাম। আর সেইখানে SP সাহেব আমাদের বললেন যে নিরপেক্ষভাবে প্রশাসন যেন কাজ করে, সেরকম আমরা যেরকম বলেছি, ওনা বলছেন যে নিরপেক্ষভাবে প্রশাসন থাকবে, কিন্তু কতটা থাকবে সেটা আমরা জানি যে পুলিশ আর তৃণমূলের দরদাসে পরিণত হয়েছেন। সেই জন্যেই পুলিশের উপরে ভরসা আমরা আর করতে পারছি না। প্রতিদিন ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে বিভিন্ন জায়গায় আর আক্রমণ হচ্ছে।
দাদা, গতকাল তৃণমূলের তরফে নিশীথ প্রামাণিক সহ মোট 45 জন বিজেপি নেতাকর্মীদের নামে দিনহাটা থানায় মামলা করেছে আর কি, কি
লোগোটা উঠা আমার।
পুলিশ সেটা এফআইআরও করেছে আবার।
বলবেন?
সে তো আমরা জানি, আক্রমণ যে আক্রান্ত হবে তার নামেই কেস হবে। আর এটাই তো তৃণমূলের প্রশাসন। ভারতীয় জনতা পার্টির কর্মীরা আক্রান্ত হলো, গাড়ি ভাঙলো, এফআইআরও ভারতীয় জনতা পার্টি কর্মীদের নামে হবে। আমরাও এর এফআইআর করব, দেখি এফআইআর করে কি।
বললাম যে বন্ধ বন্ধ প্রত্যাহার করে নেওয়া হয়েছে, কি
আজকে 24 ঘন্টা বন্ধ রাখা হয়েছিল, পরে 4টার সময় সেই বন্ধ প্রত্যাহার করা হয়েছে।
বন্ধ তো সাধারণ মানুষ মেনে নেয়নি, কেননা তৃণমূলের কথা আর কেউ শোনে না।
কারণ রয়েছে?
সাধারণ মানুষ এইবার মাঠে নেমেছে।
রাস্তায় নামবে। তৃণমূলের হার মাত্রা যদি বেশি বাড়াবাড়ি করে, তার পরিণাম তাদেরই ভুগতে হবে।
রাজ্যপাল তো আসছে, আপনারা কি দেখা করবেন?
অবশ্যই, দেখি আমরা কখন আসবে, সময়
দাদা, আপনাদের পক্ষ থেকে কি এফআইআর করা হয়েছে?
করা হবে, করা হবে।
প্রার্থীর উপরে আজকে প্রার্থীর গাড়ি, পেছনের গাড়িতে।
একদম মিথ্যা কথা। 100 কনভয় নিয়ে ইলেকশন ঘোষণা হয়ে গেছে, 100 কনভয় নিয়ে কোনো প্রার্থী যেতে পারে? সমস্ত ট্রাফিক বন্ধ করে 100 কনভয় নিয়ে ছাড়া ট্রাফিক সমস্ত কুচবিহারের পুন্ডিবাড়ি সমস্ত ট্রাফিক বন্ধ করে প্রায় 30 মিনিট ধরে বন্ধ ছিল। আমি ওখানে দাঁড়িয়েছিলাম। আমি শুধু বলছি ট্রাফিককে তাড়াতাড়ি গাড়ি খুলে দিতে। আর তার জন্য তৃণমূল বলছে তৃণমূলের প্রার্থী কোথায় ছিল, আমি কোথায় ছিলাম, কত দূরে ছিল। তৃণমূলের প্রার্থীর উপরে আক্রমণ, এত মিথ্যা কথা বলে রাজনীতি করা যায় না, মানুষ সেটা মেনে নেবে না।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.